This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
26কে সামনে রেখে তৃণমূল কংগ্রেস চক্রান্ত করছে, যেখানে ভোটার তালিকা থেকে হিন্দুদের নাম বাদ যাচ্ছে, মতুয়াদের নাম বাদ যাচ্ছে, নমশূদ্রদের নাম বাদ যাচ্ছে। আর সেই আবহেই একটা নতুন খবর এলো সামনে, ভালো খবর। কি খবর? এই আবহে CAA এর মাধ্যমে এই দেশের নাগরিকত্ব পেলেন এক শরণার্থী। 35 বছরের অপেক্ষার অবসান। বাংলাদেশের গহিরা কলেজের লেকচারার অমর দত্ত, তিনি পেলেন নাগরিকত্ব।
তো আপনারা দেখলেন CAA এর মাধ্যমে নাগরিকত্ব কিন্তু এখনও দেওয়া চলছে। তো যারা আবেদন করে ভ্যালিড করতে পেরেছেন, আপনাদের ডকুমেন্টস ভালো মতো ভেরিফাই করিয়েছেন, তারা কিন্তু নাগরিকত্ব পাচ্ছেন। তো এই CAA-তে কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে আবেদন করবেন, কিভাবে কি প্রসেস হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা সেগুলো দিয়ে নিজেরা যারা আবেদন করতে চান করতে পারবেন। এবার কথা হচ্ছে CAA যে আইন রয়েছে, এই আইনে কি নাগরিকত্ব নিয়ে নেয়? অনেকেই বলেন যে নাগরিকত্ব নাকি চলে যায়। তো আমি আপনাদের বলি, আপনারা এখনও পর্যন্ত একটাও এমন দেখাতে পারবেন না যেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে CAA এর নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করে এই ব্যক্তির কিন্তু নাগরিকত্ব চলে গেছে। কিন্তু আপনারা অনেক খবর এমন দেখতে পাবেন যে নাগরিকত্ব কিন্তু অনেক মানুষ পেয়েছে। যেমন এবারও একটা আপনাদের আমি খবর তুলে ধরলাম, আরও আগে আমি অনেক দেখিয়েছি। তো এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব কিন্তু দেওয়া হয়, নাগরিকত্ব নেওয়া না, এটা অনেকবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু বলেছে, আপনারা অনেকবার দেখেছেন। তো এবার কথা হচ্ছে এই যে এনআরসি বলা হচ্ছে, এনআরসি তাহলে কবে শুরু হবে? দেখুন, এনআরসি কবে শুরু হবে সেই নিয়ে কোনো আপডেট নেই, কিন্তু এনআরসি শুরু হওয়ার আগে অবশ্যই আপনারা যারা মানে বাংলাদেশ থেকে সেখানে এসেছেন ৭১ সালের পরে হোক বা আগে, আপনারা কিন্তু যদি আপনাদের কাছে কোনো মিনিমাম ডকুমেন্টস থাকে, ছোটো মোটো কোনো যদি কোনো কাগজপত্র থাকে, সেটা দিয়েও হলেও আপনারা কিন্তু CAA-তে আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন। কিভাবে পেতে হবে? যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলেও আবেদন করা যাবে, সেটার জন্য কিন্তু আমি প্রসেস অলরেডি দেখিয়েছি। সেজন্য কিন্তু আপনাদের কি করতে হবে, এনআরসি বা এনপিআর বা CAA এর যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের দেখতে হবে যে কিভাবে কি কিন্তু আপনাদের করতে হবে। তো এই যে CAA রয়েছে, এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে, এটা একটা ছোট আপডেট আপনাদের দেওয়ার ছিল। যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় করতে পারেন, এবং আবেদন করবেন কিনা টোটালি কিন্তু আপনাদের মতামত, কারণ আমি কিন্তু আপনাদের কোনোভাবে ফোর্স বা কোনোভাবে কিন্তু সাজেশন শুধুমাত্র দিয়ে থাকি যে আপনারা যা করবেন নিজের ইচ্ছে মতো করবেন, আপনাকে কিন্তু কোনোভাবে ফোর্স করা হয় না আমাদের এই চ্যানেল থেকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করবেন।